আসসালামু আলাইকুম। ধর্মের সৌন্দর্য বনাম অধর্মের অন্ধকার, Religious mindset Sajal রোশনের এই ভিডিওতে, তার এই জ্ঞানগর্ভ ভিডিওতে মানুষের উৎফুল্ল কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। মানুষ যে এত আনন্দিত হয় এটা দেখে বোঝা যায়, মনে হয় যেন মানুষ নতুন কিছু পেল। সেই জিনিসটা আছে দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন, কমেন্ট পড়া শুরু করছি আপনাদের সামনে। জীবনের ষাট বছর অতিক্রম করলাম, কিন্তু এমন বক্তা কোথাও পাইলাম না। ভাই, আপনার উদ্দেশ্য সার্থক ও সফল হোক। রাতে ঘুম ভাঙার পর ভিডিওটা দেখা শুরু করি, কখন যে বোর হয়ে গেল খেয়াল নেই। এরকম কথা, বচনভঙ্গি, উপস্থাপনা, দালিলিক প্রমাণ, এত কিছু দেখেও শুনে বিস্ময়ে আমি হতবাক, আনন্দিত, মোহিত হয়ে গেলাম, বাকরুদ্ধ হয়ে গেলাম। আপনার প্রতিটি ভালোবাসার ভাষায়, আপনার প্রতি ভালোবাসা আমার অন্তর অবনত হোক। আর কিছু লেখার ও বলার ভাষা নেই। সবাই তার জন্য দোয়া করুন। ইসলাম ধর্মের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় বক্তা, আল্লাহ এই ধর্মীয় বক্তার আরও বলার ক্ষমতা বৃদ্ধি করুন। আপনার আলোচনা এত ভালো লাগে কেন ভাইয়া? ভাইয়া, আমি একজন কোরআনের হাফেজ। দেখেন, আমি একজন কোরআনের হাফেজ। আজ দশ বছর আগে হেফজ শেষ করেছি। নামাজ পড়ি, রোজা রাখি, সমাজে মানুষের মধ্যে কথা বললে খুব ভালো ভালো আলোচনা করি, এমনভাবে নিজেকে উপস্থাপনা করি মনে হয় আমার মতো ভালো মানুষ হয় না। তবে এখন দেখছি বিবেক সত্য বলেন যেটা জানে সেটা কোনো মতেই করতে পারি না। মুখে মুখে হাজি, নামাজ পড়ি, পাক্কা মুসলমান ইত্যাদি। তবে এখন আপনার লেকচারগুলো আমি শুনছি এবং এবং আপনার প্রায় সব লেকচারই শুনলাম এবং যা যা লেকচার আছে সবই শুনলাম। তবে এখন পর্যন্ত এতটুকু বুঝলাম, আমরা দুনিয়ায় যেইটা নিয়ে লাফালাফি করি তার কিছুই আমরা নিজেরা মানি না, নির্বোধের মতো আন্দাজে জীবন যাপন করি। এই যে ভাইয়া, আমি কোরআনে হাফেজ হয়েছি, এই জীবনে যা ইবাদত করেছি আল্লাহ কোরআনে যেভাবে চলতে বলেছে তার ধারে কাছে নেই। আমি এই দশ বছর পর আপনার আলোচনা শুনে এবং মুফাসসিল ভাইয়ার আলোচনা শুনে কোরআনটা বুঝে পড়লাম। আমি কাউমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা সাত বছর পড়েছি, এখন অনার্স করছি ইংলিশে। আমি আরবি গ্রামার খুব জানি, তবে কোরআন বোঝার জন্য তো এত শেখার দরকার ছিল না। আমি যেখানে কোরআন শেখার জন্য আমার মোট নয় বছর ব্যয় করলাম, সেখানে কোনো কেন আমাকে কোরআনের কথা বোঝাতে বুঝতে দেওয়া হলো না? অমুক তমুক পড়িয়ে বুদ্ধি প্রতিবন্ধী কেন বানানো হলো? কেন এখন আমার ঘরে বসে কেন আমার ঘরে বসে একা একা কোরআন বুঝতে হয়? আমি তাহলে মাদ্রাসায় নয় বছর কেন পড়লাম? নিজের প্রতি আর আমার ধর্মীয় শিক্ষা শিক্ষকদের প্রতি এখন খুব ঘৃণা এবং রাগ হচ্ছে। আসলে ভাই, কোরআন পড়লে, কোরআনের নিরবচ্ছিন্ন অনুসরণ করলে পুরো পৃথিবী আমাদের একতেদা করবে, আর আল্লাহ তো পুরস্কার দেবেনই। অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য বন্ধ হওয়া বিবেকটা জাগ্রত হলো। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। কোরআনের আলোচনা যতই শুনি ততই মধুর লাগে। কোরআনের বাণী কত সুন্দর, না জানি আমার রব কত সুন্দর। দুর্দান্ত সাহসিকতার জন্য আন্তরিক অভিনন্দন। দেশের বাইরে আছেন বলে এত সাহস দেখাতে পারছেন, দেশে থাকলে সমস্যায় পড়তেন। সত্য কথা অসৎ মানুষ সহ্য করতে পারে না। সত্যের সন্ধানে এগিয়ে চলুন। অভিনন্দন। আমি আপনার সব কথা ভিডিও দেখেছি, সবগুলো ভিডিও দেখেছি। কত সহজ আর সাবলীলভাবে কোরআনের ব্যাখ্যাগুলি আপনি আমাদের মাঝে তুলে ধরছেন। আমি যতবার আপনার এই কথাগুলো শুনি শুনি ততবারই ভাবি আল্লাহ কত মহান, কত সহজ করে দিয়েছেন আমাদের চলার পথ। অথচ এতদিন আমরা কত গোমরাহের মধ্যে ছিলাম। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবসময় আপনাকে সুস্থ রাখে, আর আপনি কোরআনের এত সহজ সরল পথগুলো সম্পর্কে আমাদেরকে জানার সুযোগ করে দেন। আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি আসলে কার দালাল। গ্রেট Religious mindset Sajal Roshan এবং তার পিতা মাতাকে ধন্যবাদ। পুরো পোস্ট পড়ে আমি থমকে দাঁড়ালাম। সজল ভাই সত্য উন্মোচন করে চলেছেন বিস্ময়কর আলোচনা করে। জমাট বাঁধা প্রশ্নের উত্তর পাচ্ছে সহজভাবে। শুভকামনা। আপনার প্রত্যেকটি কথা হীরার চেয়েও দামি। আল্লাহ যেন আপনার পরিবারের উপর শান্তি ও রহমত নাজিল করেন। আমি বিগত চার মাস হচ্ছে সজল ভাইয়ের একটা ভিডিও দেখছি, পরে ওনার আইডি খুঁজে বের করে প্রতিটি রাত ঘুমানোর সময় চালিয়ে দিয়ে মন দিয়ে শুনি ওনার সবগুলো ভিডিও আমার বিবেককে জাগ্রত করেছে। আলহামদুলিল্লাহ, এখন আমি অর্থ সহ কোরআন পড়ি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক, আমিন। এসেছে সত্য দুর্বৃত হয়েছে মিথ্যা, নিশ্চয় মিথ্যা দূর হওয়ার যোগ্য। চমৎকার। আল্লাহ আপনাকে আরও জ্ঞান প্রজ্ঞা দান করুক। আলহামদুলিল্লাহ, আপনার বক্তব্য চিন্তার জগতে খোরাক যোগাবে, সিরাতুল মুস্তাকিম চিনতে সহায়তা করবে। আমার এই পঞ্চাশ বছরের জীবনে এত ভালো লাগা কথা শুনিনি। আমি আপনি যা বলছেন তা সাধারণ মানুষকে কোরআন বুঝতে পড়তে উৎসাহিত করবে। তাই এই ধারাবাহিকতা বজায় রাখতে অনুরোধ করছি। ধন্যবাদ ভাই।
ভাই, দীর্ঘদিন কোরআন পড়ছি, কিন্তু আমাদের সমাজের প্রচলিত ধর্মের সাথে কোরআনের কোনো মিল পাচ্ছি না। কিন্তু আপনার ভিডিওগুলো দেখে কোরআনের সাথে মিল পাই। সমাজের অনেক ইমামকে জিজ্ঞাসা করছে, কিন্তু তারা হাদিস গ্রন্থগুলোর পড়া ছাড়া তুমি কোরআন বুঝতে পারবে না এই কথা বলে, কিন্তু কোরআন পড়ে আমার কথার সাথে মিল পাই। আপনার জন্য শুভকামনা রইল। এত সুন্দর করে ইসলামকে উপস্থাপন আর কখনো শুনিনি। ওয়াজের প্রতি আমার আস্থা ছিল না, কারণ ওয়াজে বানিয়ে বানিয়ে ঘটনা বলে মানুষকে আবেগপ্রবণ করে দেয়। ধন্যবাদ। আমরা শয়তানকে ভুলে গেলেও শয়তান মুসলিমদের মধ্যে ষড়যন্ত্র করে মরতে ভুলে যায়নি। আপনার আলোচনা এই প্রথম আমি শুনলাম, ভালো লেগেছে। দোয়া করে মহান আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন, আমিন। জীবনে আরও আগে যদি আপনার কথাগুলো শুনতাম তাহলে অনেক সহজ হতো জীবন। আমি কারো ভিডিও দেখে মুগ্ধ হই না, কিন্তু আমি আপনার কথাগুলো শুনে আমার মন হচ্ছে নতুনভাবে আবার সব কিছু শিখতেছি। আল্লাহ আপনাকে কবুল করুন, আমিন। সজল ভাই, আপনার বক্তব্য শুনি আমি আমার হারানো ইমান ফিরে ফিরে পেয়েছি। আল্লাহ আপনার মঙ্গল করুন, আমিন। অসাধারণ আলোচনা। কোরআনের পথে পথে সবাই ফিরে আসুক। কোরআনের বাইরে যে কথা বলে সেই ইসলামকে বিতর্কিত ও কঠিন করে করেছে। সজল সাহেবই এই প্রচেষ্টা অবশ্যই আল্লাহর কাছে গৃহীত হবেন ইনশাআল্লাহ। সত্য, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আরও অনেক আলেমের বক্তব্য শুনেছি, কিন্তু তাদের ভিডিও পাঁচ মিনিটে দেখার পর আর দেখতে মন চায় না। কিন্তু আজকে এক ঘন্টা একুশ মিনিট আটান্ন সেকেন্ড আপনার মূল্যবান ভিডিও দেখলাম এবং শুনলাম। কিভাবে সময় কেটে গেছে জানি না। আপনার কাছ থেকে এরকম আরও ভিডিও আশা করি। আল্লাহ হাফেজ। ভিডিওটি যখন দেখা শুরু করি তখন লাইক ছিল একচল্লিশ, শেষ করার পর লাইক দাঁড়াল একশো সত্তর। এটা খুব ভালো দিক যে মানুষ ইসলাম সম্পর্কে জানার আগ্রহ পাচ্ছে। সজল ভাইয়ের সাথে বেশ কিছু বিষয় দ্বিমত থাকলেও উনি ধর্মের যে অনুপম শিক্ষার কথা বলে যাচ্ছেন তাকে সেজন্য ধন্যবাদ জানাই। শেষের দিকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার মহান আদর্শের কথা বলছিলেন তখন আবেগী হয়ে যাচ্ছিলাম, চোখে পানি চলে আসার মতো অবস্থা দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই এক মহান অস্তিত্ব, চোদ্দশো বছর পরেও যেন মনে হয় আমরা চোখের সামনে তার বলিষ্ঠ আদর্শ শিক্ষা দেখতে পাচ্ছি। ব্যক্তিগত জীবনে আমি আহমদিয়া জামাতের মতাদর্শী। আমি সজল ভাইয়ের কাছে ইমাম মাহাদি ওফাতের ঈসা আহমদিয়া বিশ্বাস নিয়ে দীর্ঘ একটি আলোচনা শুনতে যাচ্ছি। আল্লাহ ওনাকে সত্যের উপর রাখুক, আমিন।
এই গল্প, এই সকল কমেন্ট যদি পড়তে যাই, এই ভিডিওর চাইতে বড় হয়ে যাবে কমেন্টের ধারাবাহিকতা। এক একটি কমেন্ট এক এক রকম। তো এবার বুঝেন কেন আপনারা এটা দেখবেন। উনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আছে আশাব্যঞ্জক কথা, ইসলামের সঠিক পথ কথা, সঠিক নির্দেশনা। আমরা সবাই চেষ্টা করব ভিডিওগুলো দেখব, এবং শুধু এটা না, আরও নিজেরাও চেষ্টা করব কোরআন মজিদ সহিহ হাদিসগুলা দেখতে। হাদিসের সাথে কোরআনের যেটা মিল নাই, মিল আছে কিনা সেটা আমরা পড়লেই বুঝতে পারব। তার বিবেক আছে। আল্লাহ তাআলা বলছে যে আমি একটি এই কিতাব দিয়ে গেলাম এবং আছে আপনাদের বিবেক। সেই বিবেককে প্রশ্ন করলে সব কিছু আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।